জেলা বিএনপির সমেলনের সমর্থনে আখাউড়ায় বিএনপির শোডাউন। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আগামী ১ ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সমেলনের সমর্থনে আখাউড়ায় আনন্দ শোডাউন মিছিল হয়েছে। আখাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সোমবার সন্ধ্যায় পৌর শহরের সড়ক বাজার মুক্তমঞ্চের সামনে থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশন গেটের সামনে পথসভা করে। মিছিলে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। পৌর বিএনপির সাধারণ সম্পাদক আক্তার খানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন আব্দু, পৌর বিএনপির সভাপতি সেলিম ভূঁইয়া সহ প্রমুখ। বক্তারা বলেন, আগামী ১ ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলন সফল করার লক্ষ্যে সম্মেলনে যোগদান করব। কবির আহমেদ ভূঁইয়াকে জেলা সভাপতি নির্বাচিত করে বিজয়ের মালা পরিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।